অহংকারী মেঘ, কলমে --সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা। সকাল হলেই দেখতে পাই সাদা কালো নানা রঙের মেঘ আকাশে ভেসে বেড়ায়। এদের দেখে মনে প্রশ্ন জাগে, এদের কি ভেসে বেড়ানো ছাড়া আর কোনো কাজ নেই? কি সুন্দর তাদের এই জীবনযাত্রা। সেই অর্থে এরাই হলো সবচেয়ে সুখী। সারাদিন কাজের কোনো বালাই নেই, শুধু আকাশের বুকে ভেসে বেড়ানো ছাড়া। আর আমরা সকাল হলেই রোজগারের ধান্দায় সারাটা দিন ঘুরে বেড়াই। আর মেঘেরা দেখো কেমন তারা সারাদিন মনের সুখে ভেসে চলেছে। পৃথিবীতে প্রতিনিয়ত কত ঘটনাই না ঘটে চলেছে, কিন্তু মেঘেরা তার কোনো খবরই রাখে না, রাখার কোনো প্রয়োজনই তাদের পড়ে না। আসলে এরা প্রকৃত অর্থে অলস, তাই কোনো কাজই এদের করতে হয় না। পৃথিবী ধ্বংস হয়ে গেলেও মেঘেদের কিছু যায় আসে না। এরা চলে নিজের খেয়ালে। আমরা চাইলেও এদের নিয়ন্ত্রণ করতে পারি না। আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে প্রতিনিয়ত ভেসে চলেছে। তবুও এদের আবার অহংকারে মাটিতে পা পড়ে না। আকাশের থেকে এরা বলে, পৃথিবীর মানুষেরা তোমরা চাইলেও আমাদেরকে ছুঁতে পারবে না। দেখো তোমরা আকারে কত ছোট, আর পাখির বাসার মতো ছোট ছোট ঘরে তোমরা বাস করো, আর আমরা খোলা আকাশের মাঝে নিজেদেরকে খুশি মতো ভেসে বেড়াই। তাদের এই অহংকারের ফলেই তারা ক্ষণজন্মা করে পাঠিয়েছেন স্বয়ং ঈশ্বর, আর তাদের এই শাস্তির বিধান দিয়েছেন। অহংকারই হলো পতনের মূল কারণ। তাই সময় হলেই তাদের বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়তে হয়, আর পৃথিবীর সকল জীবকেই আপন করে নিতে হয়। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা, কলমে --সুশান্ত কুইলা।